এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
ওই মেয়ের যদি আপনি বিয়া করেন তাহলে ঢাকা থেকে হেলিকপ্টার দিয়া আপনি করে আমি এই ধলেশ্বর গ্রামে নিয়ে আসবো।
বাড়িতে অতিথি আসলে তাকে তিন দিন তিন রাত রাখা লাগে, এর আগে যদি মেহমান চলিয়ে যায় সংসারে খয়রাত লাগে।
আমার বিয়া লইয়া একটা কথা কবি না, একটা কথা কবি না কিন্তু।
এক সময় কথা কমু, তোমার মতো আমিও তো এরকম আব্বার হাজারে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি করি নাই।
দেবরের কত দাবি থায়, আপনি ভাবি আপনি আমার লাগ দুই কথা কইবেন, আমি আবার আপনার লগে দুই কথা কমু, দুইজন একটা আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করমু।
না মানে কঠিন কাজ, করার আগে ভাবতে হইব তো একটু।
তাইলে আপনি পারবেন না।
পারুম।
ধন্যবাদ। তাইলে কাজটা নিয়ে আগান। যদি কোনোদিন কোনো প্রয়োজনে মনে করেন যে আমাকে আপনার পাশে লাগবে, প্লিজ মিস কল।
হারামজাদা, তরে যদি আমি শিক্ষা না দিছি আমার নাম কাজলা না।
বিয়া করবি না মানে?
কেমনে বিয়ে করব ক আব্বা? মামা তো বানর জন্য পাত্র খুঁজে পাইতেছে না, আর বানরের ছাড়া তো রানার বিয়ে দিবে না। আমি আর কয়দিন অপেক্ষা করুম কত? এদিকে পিটু আমার আলটিমেটাম দিচ্ছে সাত দিনের, বলছে সাত দিনের মধ্যে তুই যদি বিয়ে না গুছাইতে পারো তাহলে কিন্তু আমি গুছাই ফেলামো। পিটু তো গুছাই ফেলেছে বিয়া, মাইমুনার বিয়া করবো।
মাইমুনার বিয়া করলে ওর আমি ত্যায্য করুম।
তেজ করবা কাব্বা? মাইমুনাকে খারাপ মেয়ে? দেখতে তো ভালোই।
দেখতে শুনতে খালি ভালো হইলে হয় না, পরিবার লাগে, ফ্যামিলি লাগে, ফ্যামিলির দিক চাইয়া দেখন লাগে একটুখানি। আর যারা পায়েসে নুন দিয়ে খায়, কোথায় পায়েস লাগবো মিষ্টি, আর ওগো পায়েস লাগে নুনতা, এই নুনতা পায়েস তুই খেয়ে পারবি? হ্যাঁ, বিয়া মানে কি? দুই পরিবারের মধ্যে একটা বন্ধন। মাইমুনার বিয়া করলে সেই বন্ধনটা হইব আমাগো মধ্যে। অগো পরিবার কি আমাগো পরিবার কি? যাই হোক লাগে আমাগো।
আর ওর বাপটা পাইছে থাকলে একটা কথা ছিল, যেখানে ওর বাপ পাইছে নাই, আর যারা জীবিত আছে তাদের সঙ্গে তো আমার কোনো মতে যায় না, উঠা বসাই যায় না। হ্যাঁ, এই আমি তো একটা কথা কই, এই বরিশালের মধ্যে কেরা ভালো সেটা ক, ও কি ভালো? মাইমুনার বাপ বুঝা গেছিল ওর ক্যারেক্টার সম্পর্কে, যার জন্য স্ট্রোক করে মরে গেছে, এ কথা তো স্বীকারই করে না।
তুমি যে কথাটা বললা এর কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি আব্বা।
আবার কথা কস, আপনি নিজেই তার জ্বলন্ত প্রমাণ, আমি নিজে দেখছি মাঝরাইতে মুসলিমকার ঘর থেকে বাইরেতে।
এ আব্বা, এই তুমি অত রাতে মুসলিম কার ঘরের মধ্যে গেছিলে কিসের জন্যে?
হয়েছে কি, মানে আমার একটু নিশি পাইছিল, ঘুমের ঘরে উঠে বাইরে গেছিলাম গা। আর যখন আমি সচেতন পাইছি, মানে যখন সজাগ হয়েছি, তখন আমি কিলা এলাম কনাইলাম, দেখি আমি মুসলিম মিয়ার ঘরের সামনে খাড়াই রয়েছি। তখন আমি তার বাইরেতে দেখছি, আর মুসলিম মিয়া তো আমার দিকে ফেলাইছে, পঞ্চাশ হাজার টাকাতে আমার মুখ বন্ধ করছে।
আমার তো তোমার কথা বিশ্বাস হচ্ছে না আব্বা।
আমার কথা বিশ্বাস হইব কেন? আমার কথা তো বিশ্বাস হওয়ার কথা না, আমি তো তোর শত্রু, তুই তো বাইরের মানুষের কথা বিশ্বাস করবি।
তাই তো করো, বাইরের মানুষের কথা বিশ্বাস করো। তুমি আমার আব্বা, আব্বা হইয়া এই পোলাপাড়ার সাথে তোমার ছেলেপেলের সাথে টিরিস করো।
কি আমি তো টেস্ট করি?
আব্বা টিরিস যদি না করো তাহলে রানুর সাথে বানর একসাথে বিয়ে জোড়া দেওয়া লাগবে কিসের জন্যে? আর বানর তো একটা পাগল, ওর কি বিয়ে হইব আব্বা?
এই ওই প্ল্যান আমি করছি, তোর কে কইছে? হ্যাঁ, আমি তোর কইছি না তোর বোনে সুকু করছে, তোর মা আমার জিগাইছে, আমি আচ্ছা কই দিছি।
আচ্ছা কইছো তো, এটা কইছো তুমি আমার বিয়েটা লেট করার জন্যে। তুমি যদি সাথে থাকো আমার বিয়ের জীবন হইব না। আর শুকু ওরে বিয়া করাইতে চাইছে, কইছে গানার মেয়ে আমার বিয়ে করাইব, আর সব দায়িত্ব শুকুর, ওর জামাইও তাই কইছে। আর আমিও কইছি বিয়েটা ঠিকঠাক করো, দিন তারিখ ঠিক করো, বিয়ে করো ওই সময়।
এই কি দিন তারিখ ঠিক করবো? আজ এরা কথা কবি না। আমার কাছে সাত দিনের সময় নিছত না, সাত দিন কি পার হয়ে গেছে? সাত দিন তো পার হয়ে যায় নাই, আগে সাত দিন পার হয়ে যায়, তারপরে আমরা ডিসিশন নেব যে বানুর পাত্র যদি না পাওয়া যায় তখন আমরা কি করুম কি করুম না। তার আগে শুকুরে যায় কবি ঘানার মেয়ে তুই বিয়ে করবি না।
প্রশ্নে আসে না, আমি কোনো পাত্রী এখন হাতছাড়া করব না। আমার এখন ফার্স্ট টার্গেট হচ্ছে ঘানা, ঘানার মেয়ে বিয়ে করুম, ইন্টারন্যাশনাল বিয়ে করুম। আমার বিয়ে নিয়ে গ্রামের মানুষ কত টিস করছে না আমারে, আমি সেই ঘানার মেয়ে বিয়ে করে দেখাই দেবো আমি কি জিনিস, আমি ইন্টারন্যাশনাল বিয়ে করছি। আর রানু, রানু তো ইন্টারন্যাশনাল হইব না, ওটা তো ন্যাশনাল, বুঝছো? গেলাম।
এই হারামজাদার ব্রেন তো ওয়াশ করে ফেলাইছে, এটা তোর মেয়েতে করছে, জামাইটা আমার ঠিক আছে। এইবার যদি জামাই বাড়িতে যায় না, আমি দেখুন কেমনি করে এই বাড়িতে ফিরে আসে, অত বাড়িতে খেদার লাগবো আমার।
কি ব্যাপার ভাইজান, কই যাও?
আরে হয়েছে কি, তোর ভাবি ওই যে কাঁচের চুড়ি পরবো বলে তো যাইতেছি তোর ভাবির লেগে কাঁচের চুড়ি কিনতে। আচ্ছা কত মানে কেমন বেকুব মহিলা না, এই বুড়া বয়সে এই কাঁচের চুড়ি কিনতে কেমন লাগে, কত শরমের ব্যাপার না?
শরমের কি আছে? আর তোমার বয়স কই অত বেশি? ও শরীর স্বাস্থ্য একটু বাড়ি আর কি, খাইছো খাওয়া দাওয়া করছো, এলেগা একটু বয়স্ক লাগে। কত আর আমার থেকে পাঁচ সাত বছরের বড় হইবা। শোনো, যাও সুন্দর করে গিয়া চুড়ি কিনা নিয়ে আসো, তাতে ভালোবাসা গাঢ় হয়।
আর তোর লেগে কি চুড়ি আনমু?
না না, আমার লাগে কিছু আনতে হইব না। আমারে লিটু মেলা চুরি আইনা দেয়, যখনই গঞ্জে যায় তখনই ডজন ডজন চুরি আইনা দেয়। পরি না, তুইলা রাখছি আর কি।
আরে পরশটা কেন? হ্যাঁ, কাঁচের চুড়ি হইতেছে মাইয়া মানুষের হাতের সৌন্দর্য, ওই যে কাকনের রিনি জিনি বলে একটা কথা আছে না, হ্যাঁ পরবি ভাল লাগবো।
আচ্ছা ঠিক আছে, পড়ুম নে, এখন যাও তুমি।
তুই কি আমার লগে যাবি?
আরে না, তুমি যাও, গিয়া সুন্দর করে পছন্দ করে কিনা লইয়া যাও।
আচ্ছা ঠিক আছে, মুজি আনছস না, বাজি করিস।
হ্যাঁ আচ্ছা।
বাড়িতে তো পুরাই আগুন লেগে গেছে, আব্বা চাইতাম এটা ফায়ার, এখন তো মনে হইতেছে আমারে ধরবো।
আরে দূর, অত চিন্তা করিস না, আমি আছি না। লাগলে তোরে আমার লগে লয়ে যাবো। তোর ভাবি না দেখতে চাইছস, দেখে আবি, তোরে দেখলে খুশি হইব।
তাই
হ, আর ওই রাগ জাল যা করে আমার লগেই করে, কিন্তু মনটা খুব ভালো। আর আমি তো কথা শুনি না, মাঝে মাঝে নিজেও চেতায় দেই। তোর আর বিল্লুর মধ্যে যেমন সম্পর্ক ওইরকমই।
ভাইজান এখন তুমি বাড়িতে একবার ঢুকো, ঢুকে আব্বার একটু শান্ত করো।
অহন্ডুকু না, স্রোতের মুখে বান দিতে নাই, স্রোতটা একটু কইবে আসতে হয়, স্রোতের তেজটা কমলে তারপর ভিতরে যাবো না। আর তোর এখন একলা একলা যাওয়ানোর দরকার নেই।
আমি তো চিন্তা করতেছি বিল্লুরে নিয়া, ওরে না আবার আব্বা কিছু কয়,
আরে ওরে আব্বাই কিছুই কইব না, আব্বাই যাতে মাতাল তালে ঠিক। আমি চিন্তা করতেছি মামারে লইয়া, ক্রিমিনাল না, কোন ক্রিমিনালি প্যাচ লাগায়, পেটের ভিতর তো জিলাপির প্যাচ।
খোঁজ নেওয়া লাগবো।
আচ্ছা এখন ঘানার পাত্রীর খবর কি? কথা কইছস তোরা? কথা কইয়া ফাইনাল কর। কেমনে খোঁজ লবি? মোবাইল নম্বর আছে?
মোবাইল নাম্বার বিল্লুর কাছে থাকতে পারে, আর যদি মোবাইল নাম্বার নাও থাকে ওর সাথে ফেসবুকে আছে, মেসেঞ্জারে কল দিয়ে খোঁজ নেওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা জলদি কর, জলদি করন লাগবে। এদিকে পিটুর অবস্থা দেখোস না।
বড় ভাইজান কল দিছে।
কথা কর।
হ্যালো ভাইজান,
শুকো কই তুই?
আমি তো একটু বটগাছ তলায় মাঝে ভাইয়ের লগে কথা কইতেছি।
লিটু কি আইছে?
হয় আইছে।
তুই আমারে কুমোরের মুখে রাইখা কেন ভাবছিস কত?
আরে কুমিরের মুখে কই ফালাইলাম, আমি তো আইতেছি, আমি মাঝে বেড়ে নিয়ে আসমু এই জন্য এনে আইছি। আব্বা কি বেশি চিল্লাইতেছে?
থামছে এখন। আমারও খুব মারতে চাইছিল, ওই আমি ঘরের মধ্যে এসে দরজা দিছি, পরে বারবার এসে ঘরের মধ্যে ঠক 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 করতেছে, আমি খুলতেছি না, বুঝছ?
খুলো না খুলো না, আমরা আগে আসি তারপরে দরজা খুলো।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাইজান, বিল্লুর কি অবস্থা?
বিল্লুর খবর তো জানি না, তুই ফোন দে, বিল্লু আইলে আব্বাই কিছু করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি মাঝে বাইরে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা এখন ওই গানার পাত্রীর খোঁজ খবর লইয়া বিয়াটা জলদি ফাইনাল কর, ঝামেলা হয়ে যাইতেছে তো, পিটু ঝামেলা করতেছে না, বিয়া করানোর লেগে কুত্তা পাগল হয়ে গেছে। হয় বিয়া করবো, এর মধ্যে আমি বিয়া করে ফেলাইছি, এখন তোর খালি সন্দেহ হইতাছে তোর বিয়া কেমনে আমরা পিছিয়ে দেই, এর লিগে ষড়যন্ত্র করতেছে, মাথার ঠিক নাই। এই কারণে এই বিয়ার কাজটা খুব জলদি শেষ করতে হইব।
ঠিক আছে মাঝে ভাই।
হে মিজান, ওই যে বিবি আইতেছে, লাঠি নিয়ে আইতেছে। আজকে তোর মনে কর যে পায়ের গিট থেকে শুরু করে তোর হাতের গিট মিট সব ভাঙবো।
হ কইছি তোমারে, হ্যাঁ আমার হাতের গিট ভাঙবো, পায়ের গিট ভাঙবো। শোন, তুই কিন্তু খুব বেশি বুঝতেছস, আর এরম করলে তুই কিন্তু মোনারে হারাইবি।
মনে রেখে তুই পাবি।
তোর মোনারে নিয়ে কি আমি ঘাস কাটবো? ওর প্রতি আমার কোনো আগ্রহই নাই।
হরে মিজান, তাই একটা প্রবাদ আছে কি জানোস, ওই যে মানে আমার পোলা বোয়াল মাছ খায় না, কেন খায় না? আসলে সে কিনতে পারে না। তোর ওই ওই দশা, মানে মনে তো তোর পাত্তাই দেয় না।
তোমার মোনারে বেল দিলে তো। হ্যাঁ
মনে রে
এটা রে, তুই এনে কি করস?
ভাই, এই এদিক দিয়ে যাইতেছিলাম, এই মিজান দেখে আমি দাঁড়াইছি, ওরা ধরে রাখছি, সাইজ করেন ভাই।
একেবারে সাইজ হয়ে যাবি কই দিলাম। এনতে চলে যা, ধলেশ্বরী যাবি, ডানে বামে তাকাবি না। মেশিন আছে বুঝছস না, একদম ঠাস করে মার দেবো, ফটাস করে জায়গায় পড়ে যাবি।
চাইতেছি ভাই। আসসালামু আলাইকুম।
ডানে বামে তাকাবি না, যা।
বড় ভাই, অন্য আসলে মাথায় একটু সমস্যা আছে বুঝছেন, খালি আমার পিছে লাগে।
মালানছোস?
হ্যাঁ বড় ভাই আনছি।
বাইর কর।
এইখানে দেওয়া কি ঠিক হইব?
আর কি কর, আউলে যাওয়া লাগবো যাই।
আর বুদ্ধি ভাই তো খাজলা বাবিরে খামো নিল, ওখন কিতা করবে?
দেখি কাজলা করতে পারে, না পারলে পরে দেখা যাইব।
আচ্ছা আমার মনে হয় কিতা জানোস নি, আমরা এই বিষয়ে মাতাই উচিত নাই। আচ্ছা কি দরকার হোসেন, কোনো দরকার আছে?
তা নাই, একটু গতি করা আর কি। বুঝোস না, মানুষ তার খারাপ উদ্দেশ্যে কামে নিতে চায়। আর তাছাড়া বয়স কম না, দশ দিন মানুষে কুপ্রস্তাব দিলে একদিন ঠিকই রাজি হয়ে যাবো। তার থেকে আই বুদ্ধি বাড়লে যদি বিয়া হয়,
হন, খাজলা বাবির প্রতি যদি আইবুদ্দিবার আকর্ষণ তৈরি করতে চাই না আমরা, তা আইবুদ্দিবাইয়ের আগে সুকুবুর কাছ থেকে হরানি লাগবো এবং আমরা এমন কোনো একটা বুদ্ধি বার করা লাগবো যে বুদ্ধিতে যেন আইবুদ্দিবাই নিজেই হরিয়া আয়, বুঝছস?
এই কাম করা কঠিন হইব। সুকু বুঝি শয়তান এমন ভাব ধরে যে তার জামাইরে সাইরা আই বুদ্ধি বাইরে বিয়া করব, আসলে তো করবো না। আর আই বুদ্ধি বাবু বেকুবের মতো তার পিছে পিছে ঘুরতে থাকে।
আরে পুরুষ মানুষ জন্মসূত্রেই ছাগল।
এটা কি কইলি?
ওই আমি তো হারা জীবন দেখছি এক একটা পুরুষের মাঝে রানি এক একটা ছাগল বসবাস করে, এক একটা এক এক কিসিমর লাহান ছাগল প্রত্যেকটা। আর আইবুদ্দি ভাই, আইবুদ্দি ভাই তো একটা রাম ছাগল।
আচ্ছা মিঠু ভাই,
হ্যাঁ, হে তো আরো বড় ছাগল, ডিগ্রি পাস করতে পারে না।
ছাগল কখনো ডিগ্রি ফেল করে না, ফেল করে গাধা।
আচ্ছা বাদ দে, আমরা কোনো ছাগলের কাছে যাওয়া লাগতো না। আচ্ছা শুন না, টুটুবার বলে গানার একটা ফুরির লগে বিয়া ঠিক হইছে।
কি কস?
আমি শুনলাম মান্নান ভাইয়ে কইছে আমারে, ফাত্রি ঠিক করছে খে জানোস, সুকুবুর জামাই এই বিল্লু বারবার, ওই যে নাফিত নাফিত।
বারবার কস কে রে?
আরে এই আমার সন্দেহ বুঝছস, কোথায় কোথায় খালি মানুষের হেয়ার কাটিং লই আমাতে।
আরে না না, হ্যাঁ না পেতে যাবো কেন? হ্যাঁ হইতেছে বিজনেসম্যান, মানে ব্যবসায়ী।
যাই হোক, কিন্তু টুটু ভাইয়ে যদি গানার ফুরিরে বিয়া করে তাহলে বুঝলে ব্যাপারটা কি হইব, ফাটাফাটি একটা ব্যাপার হইব কিন্তু।
আরে রাখ তো, এগুলো হইতেছে সব আওয়াজ, শুনোস নাই? খালি কলসি বাজে বেশি, এটাও তাই। ঘানার মায়ের তো খায় দেয় কোনো কাম নাই যে বাংলাদেশে এসে টুটু ভাইরে বিয়া
হুন, কোয়া যায় না বুঝছো, সেলাহান মাত্রে খার কপালে যে কি আছে হে জানে।
হইছে, বাদ দে, এখন চল।
চল।
হ্যাঁ ক পিটু।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি কইবা ক বাগিনা,
মামা একটা খারাপ তো সংবাদ আছে, বড় ভাইজান মত তো চেঞ্জ হয়ে গেছে গা। মানে মত চেঞ্জ হচ্ছে মানে আর চেঞ্জ করাইছে, মতটা চেঞ্জ করা ফেলাইছে। সে এখন তো রানুরে বিয়া করতে চাইতেছে না মামা।
কি কইতেছো তুমি?
হ্যাঁ মামা, তার সাথে যুক্ত হয়েছে আমার বোন সুকু, একমাত্র বোন, বুঝছেন? নিজের আপন বোন বাইরে যদি এরকম করে তাইলে কেমতে কি কন? আমার ভাই লিটু কতটা সেলফিশ, কতটা স্বার্থপর চিন্তা করেন। এই যে মিঠু যে ডিগ্রি পাস করব, সে এটাও চায় না যে ডিগ্রি পাস করুক। কারণ কি জানেন মামা? কারণ মিঠু যদি ডিগ্রি পাস করে তাইলে ওই যে লিটুর উপরে যাবো গা, এই জন্য সে চায় না যে মিঠু ডিগ্রি পাস করুক। কতটা স্বার্থপর চিন্তা করছেন মামা?
মিঠুর কথা বাদ দাও, টুটুর মত কে ঘুরাইলো এই কথা কও?
আর কে, দুজন, সুকু পিছনে আছে লিটু।
মানে লিটু?
ওই যে সুকু চাইতেছে গানার পাত্রী, এর লগে বিয়া দিব, আর ওই লিটু লিটু ভাই চাইতেছে হলো ওই যে কানি কানি পাত্রীর লগে বিবাহ দিব, বুঝছেন? এখন এদের এই দ্বন্দ্বের জন্য এখন আমি পড়ছি ফাটাবাসে। আসল উদ্দেশ্য হলো কি, আমার বিয়াটা যেন না হয়, আমি যেন আমি করে থাকি, আমি যেন চিরকুমার থাকি, এটাই চাই। কিন্তু নিজে কিন্তু তলে তলে বিয়া করে মজা লুটতেছে।
তাতে ওর লাভ কি?
মামা কিছুই না, কর্তৃত্ব নেতাগিরি করতে চায়, বুঝেন না? ওই যে নিজে সার্ভিস হোল্ডার, কিন্তু করে তো পিয়নের চাকরি। কি কমু মামা, আমার বাপেও আর কথা শোনে, যা কয় তাই শোনে, মানে সহ্য হয় না মামা। মানুষ মাঝে মধ্যে চান্দে চুন্দে সব গরম হয়ে যায়, মানে মনে করে যে ঠ্যাং ঠ্যাং বাইঙ্গা এবার ভিক্ষা করানোর লিগে বহাই দিয়ে রাস্তার মধ্যে, এরপর আমি এই আর ভিক্ষা দিব, দুইটার উপরে দিব না। মাঝে মধ্যে এমন খারাপ লাগে, মনে কোন খারাপই করে নাই, বুঝছেন মামা?
আস্তে, এসব খুন খারাপের চিন্তা বাদ দাও বাগনা।
কেমনে বাদ দিব মামা, আপনি তো জানেন মুরব্বী মানুষ, তারপরে কই এখন কি করে লাভ না। আমি তো একটা মায়ের লগে I love you ভালোবাসা অনেকদিন যাবত, ও আমাকে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। মায়ার এখন ফ্যামিলি তো চিন্তা করতেছে আমি মনে হয় খারাপ চিন্তা করতেছি, ধান্দা অন্য, আর মাইয়া বয়স হয়ে যেতেছে, মাইয়া তো আমার ছাড়া কেউ বিয়া করবো না, এইভাবে আমার বিভিন্ন কথা কইতাছে এখন আমার ওই মাইয়ার ফ্যামিলির থেকে। কোন কেমনে কি করি, আমার সহ্য হইতেছে না, আর ভাল লাগে না।
আচ্ছা তোমার বাপ কি কয়?
আব্বা কি কইবো, আব্বা আর কি, আব্বা সেটা গেছে আর কি।
বুঝলাম চেচ্ছে, কিন্তু চাইটা কি?
আব্বাই তো মনে করেন যে রানুর লগে বিয়া দিতে চায়, কিন্তু ওই যে বড় ভাইয়ের একটা সমস্যা, সরল সোজা না, বোঝেন না, এত মাথার মধ্যে যদি কেউ ঠিক মতো বুঝাইয়া ঢুকাই দিতে পারে তাইলেই বাস কাইত উল্টা পাল্টা হয়ে গেল গা। এখন শকু তো ওই যে গানার মাইয়া এর কথা মাথার মধ্যে ঢুকাই দিছে, ওই যে মনে করেন যে এখন ওই লিটুও সাপোর্ট দিতেছে। এখন মনে করেন যে গানার মাইয়া, গানার মাইয়া ই ই না আফ্রিকার, আপনি বোঝেন না, পাইলার কালির মতো কালা, মুটটা মোড়া, হাতি আরে দেখলে দৌড় দিব, বুঝছেন, এত মোড়ার মোড়া। এখন এই মায়ের কি বিয়া দেওয়া যায়, বুঝছেন মামা? এর মধ্যে লিটু আবার সাপোর্ট দিছে, সবকিছু মিললা বড় ভাইয়ের মাথাটা গেছে বিগড়ায়া। ও মামা, আমি আপনারে কই, আপনারে কিন্তু মান সম্মান আছে, মাঝে মধ্যে বিচার সালিশ করেন। আপনি কিন্তু দশ জনরে কইছেন কিন্তু যে আপনার মাইয়া বিয়া দিতেছেন, এখন দশজন শুনে যদি বিয়াটা না হয় আপনার মান সম্মান যাইব না। আপনি জিনিসটা সিরিয়াসলি সিরিয়াসলি করেন,
হ, তুমি এখন ফোন রাখো, আমি তোমার আব্বার লগে কথা কইতেছি।
ঠিক আছে? তাই করেন, বড় ভাইটারে একটু খালাস করেন, আমার রাস্তাটা ক্লিয়ার করেন মামা। আচ্ছা রাখি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
তুমি এখানে দাঁড়ায় কি করো আব্বা?
কিছু না, তুই কই যাস?
আমি শিউলিগো বাড়িতে যেতেছি, বিয়ার দিন একটু সাজুগুজু করা লাগবো না, তাই ওরে কইতে যাইতেছি যে না আমারে সাজায় দেয়।
মারে, টুটু তো তোরে বিয়ে করতে পারতেছে না।
কি কইতেছ আব্বা?
হ, আমি একটু ধলেশ্বর যাই, তোর ফুফার লগে কথা বলি। এটা কি একটা ফাইজলামি নাকি?
টুটু ভাই আমার বিয়ে করতে চাইতেছে না কেন? আমার মুখে তো গন্ধ নাই, নাকি কেউ কিলিকবাজি করলো? আমার তো এটা বেয়ারি করণ লাগবো।
তোমরা আমার ছোট করে দেখো না, এত ছোট করে দেখো না। শোনো, আমি ইন্টারন্যাশনাল জামাই, ঘানার থেকে বিয়ে হয়েছে, ঘানার এক মেয়ে আমার বিয়ে করতে চায়।
তুই আমার লগে পলিটিক্স করস, আমার বিয়া পিছাইছিস।
প্রত্যেকটা মন্ত্রণালয়ের যে নেতাকর্মীরা আছে তাদের সাথে আমার সুসম্পর্ক, তুই এটা বুঝবি। আমি কইলে যে কোনো মুহূর্তে যার চাকরি ওর চাকরি বাতিল হয়ে যাবে।
পুটুর এই বিয়েটা হইতেছে না, ওই যে মামা তো বোনের লাগে বিয়ে জোড়া দিছিল না, পুটু না করে দিছে।
নিজের চিরকুমার ঘোষণা দিলেই পারে।
ভাইরা কি জেলে যাবে নাকি?
দরকার হলে জেলে নামো, ও তোর এত বড় ক্ষতি করতে হলে মাইরে আমি জেলে যাবো।